আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। অব্যাহত থাকবে তীব্র ভ্যাবসা গরম। আগামী 12 সেপ্টেম্বর শুক্রবার থেকে আসতে চলেছে তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এছাড়া আগামী 24 ঘন্টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, রাজশাহী এবং চট্টগ্রাম বিভাগ সহ ভারতের ত্রিপুরা রাজ্যের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজ 10ই সেপ্টেম্বর বুধবার এবং আগামীকাল 11 সেপ্টেম্বর বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া কোন কোন জেলার উপর যে তীব্র ভ্যাবসা গরম বয়ে যেতে পারে এবং বঙ্গোপসাগর আগামী 10 দিনে কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে 10ই সেপ্টেম্বর বুধবার সকালের মধ্যে দেখা যাচ্ছে যে রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, সিংড়া, বগুড়া, গাইবান্ধা, দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, সেই সাথে রয়েছে শেরপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ, ফুলপুর, মাধান, কিশোরগঞ্জ, লাখী, মৌলভীবাজার, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ, নেত্রকোনা, জৈন্তাপুর এইসব জেলা বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের মধ্যে। তাছাড়া দেখতে পাচ্ছি যে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচর এইসব জেলার বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার সকালের মধ্যে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে পার্বত্য চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, চট্টগ্রাম, সীতাকুণ্ড এইসব জেলা দুই এক স্থানে কিছুটা মেঘলা থেকে মেঘলা আকাশ হয়ে দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের মধ্যে 10ই সেপ্টেম্বর বুধবার। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল এইসব বিভাগে যেসব জেলাগুলো রয়েছে সবকটি জেলার আকাশ মূলত আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে তীব্র ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান থাকতে পারে এসব বিভাগে যেসব জেলাগুলো রয়েছে সবকটি জেলাতে। তবে সুখবর রয়েছে রাজধানী ঢাকা, ধামরাই, নাগরপুর, টাঙ্গাইল, কালিহাতী, বানিস্থলী, ভালুকা, কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়া, নরসিংদী, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এইসব জেলা দুই এক স্থানে সকালের মধ্যে হালকা বা দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে সকাল 9টার দিকে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে বগুড়া, সিংড়া, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, টাঙ্গাইল, আর তারপর সরিষাবাড়ি, ময়মনসিংহ, শেরপুর, মাধান এইসব জেলা দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল 9টার দিকে। আমরা দেখতে পাচ্ছি যে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, তারপর জামশেদপুর, ধানবাদ, তারপর রয়েছে বানকুলিয়া, পুরুলিয়া, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সবকটি জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকতে পারে। একই সঙ্গে কিন্তু রোদের উপস্থিতি থাকতে পারে, সেই সাথে তীব্র ভ্যাবসা গরম কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের চিত্রটা কিন্তু খুবই ভিন্ন।
এখান থেকে দেখা যাচ্ছে যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহ, তারপর রয়েছে আসাম, মেঘালয়, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, এইসব জেলায় বেশ কয়েকটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল 9টার মধ্যে। এরপর না বেলা 11টার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে কিছুটা খণ্ডকালীন স্থানীয়ভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, তারপর রয়েছে নোয়াখালী, ফরিদগঞ্জ, মতিরহাট, রাজধানী ঢাকা, তারপর হচ্ছে ফরিদপুর, তারপর হচ্ছে মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, এইসব জেলা দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকার বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেলা 11টার দিকে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছি যে সরিষাবাড়ি, তারপর রয়েছে জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, তারপর হচ্ছে ইটনা, কিশোরগঞ্জ, এইসব জেলা দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেলা 11টার দিকে। আর এই সময় বঙ্গোপসাগর স্বাভাবিক থাকতে পারে, কোনো নিম্নচাপ, কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা নেই এবং কোনো সতর্ক সংকেত নেই। তাই আপনারা যারা মাছ ধরার ট্রলার নিয়ে গভীর সাগরে যেতে চাচ্ছেন তারা যেতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এরপর আমরা বিকেল 3টার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে এখানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাত চলছে ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, মাদারীপুর, তারপর হচ্ছে পিরোজপুর, বরিশাল, মুলাদী, মঠবাড়িয়া, তারপর হচ্ছে শ্যামনগর, বাগেরহাট। সেই সাথে দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম, সীতাকুণ্ড, তারপর হচ্ছে রাঙ্গামাটি, বিলাইছড়ি, তারপর হচ্ছে থানচি, এইসব জেলা দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর 1টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে। তারপর আমরা সন্ধ্যা 6টার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আবহাওয়া পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়েছে। তবে দেশের দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এরপর হচ্ছে মধ্য অঞ্চলে ঢাকা বিভাগের বেশ কটি অঞ্চলে তীব্র ভ্যাবসা গরম কিন্তু অব্যাহত রয়েছে। তবে এই যে মেঘমালা সৃষ্টি হয়ে যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছে দিনভর, সেই বৃষ্টিপাতের কারণে কিছুটা ভ্যাবসা গরম কিন্তু অনেকটাই কমে আসতে শুরু করবে 10ই সেপ্টেম্বর বুধবার রাত থেকে ইনশাল্লাহ। এরপর আমরা রাত 10টার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে আবারও কিন্তু ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রতিটি জেলাতে। অর্থাৎ আপনাদেরকে যে গত ভিডিওতে যে আমরা বলেছিলাম যে দেশের তিন বিভাগে সর্বোচ্চ মাত্রায় ভারী বৃষ্টিপাত হতে পারে, সেই তিনটি বিভাগ হলো রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে বেশ কটি অঞ্চল। তবে এই বৃষ্টিপাত আগামী 11 বা 12 তারিখ পর্যন্ত চলমান থাকতে পারে। তারপর 12 তারিখের পর থেকে আবারও দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে, যার ফলে এই যে চলমান যে তীব্র ভ্যাবসা গরম শুরু হয়েছে সেটা অনেকটাই কমে আসতে পারে আগামী 12ই সেপ্টেম্বর শুক্রবার থেকে ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আবার রাতের দিকে দেখা যাচ্ছে যে রংপুর বিভাগে বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে 10ই সেপ্টেম্বর। এখানে দেখা যাচ্ছে যে রংপুর বিভাগের বেশ কটি অঞ্চল, গাইবান্ধা, তারপর হচ্ছে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কুড়িগ্রাম, এরপর হচ্ছে ময়মনসিংহ বিভাগের সরিষাবাড়ি, জামালপুর, তারপর হচ্ছে ময়মনসিংহ, নেত্রকোনা, এরপর হচ্ছে সিলেট বিভাগের জৈন্তাপুর, তারপর হচ্ছে মৌলভীবাজার, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, এইসব জেলা বেশ কয়েকটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 11 সেপ্টেম্বর সকালের মধ্যে। এরপর আমরা 11 সেপ্টেম্বর আবারও দুপুর দুপুরের দিকে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে দেশের বিভিন্ন অঞ্চলে মেঘমালা সৃষ্টি হচ্ছে, যার ফলে দেখা যাচ্ছে যে ঢাকা, খুলনা, বরিশাল বিভাগে বেশ কটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রপাতের সহ। আমরা দেখতে পাচ্ছি যে শৈলকুপা, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, তারপর হচ্ছে ফরিদপুর, ঢাকা, এরপর হচ্ছে সিরাজগঞ্জ, বগুড়া এইসব জেলা বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর 12 সেপ্টেম্বর শুক্রবার চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। আমরা চলে আসলাম বিকেল 3টার দিকে, আসার পর দেখতে পাচ্ছি যে এখানে যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, রাজধানী ঢাকা, মুন্সিগঞ্জ, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, মতিরহাট, তারপর রয়েছে নোয়াখালী, ফেনী, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি সব করে জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার দুপুর 12টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে। আমরা দেখতে পাচ্ছি যে সেই সঙ্গে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, তারপর রয়েছে বর্ধমান, বানকুলিয়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, নলহাটি, মুর্শিদাবাদ, শান্তিপুর সবকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 12 সেপ্টেম্বর দুপুর 12টার পর থেকে। এবং এই বৃষ্টিপাত আগামী 3 থেকে 4 দিন দেশের মধ্যে অবস্থান করতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে সর্বোচ্চ মাত্রায় বৃষ্টিপাত থাকতে পারে 14-15 তারিখ। এই সময় দেশের বিভিন্ন অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের কারণে দেশের বেশ কটি অঞ্চলে বা সড়কে পানি জমে যেতে পারে এবং যাদের ফসলের জমি রয়েছে সেখানে পানি জমে যেতে পারে। তাই আপনারা যে পানি না জমে তাহলে সেই জন্য আপনারা পানি নিষ্কাশনের ব্যবস্থা করে রাখবেন, যাতে করে আপনাদের পানিটি যে জমে থাকলে সেগুলো নেমে যায়। আমরা দেখতে পাচ্ছি যে আগামী 16 তারিখ আসার পর দেখতে পাচ্ছি যে দেশের উত্তর অঞ্চল সহ দক্ষিণাঞ্চল এবং মধ্য অঞ্চলের সব করে জেলাতে তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে, যেটা আপনাদেরকে ভিডিওর শুরুতেই বলেছিলাম। এরপর আমরা চলে আসলাম আগামী 3 দিনে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ মাত্রায় বৃষ্টিপাত হতে পারে সেই জেলাগুলো আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে দেখা যাচ্ছে যে চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, তারপর হচ্ছে পেতনিখোলা, আক্কেলপুর, তারপর হচ্ছে আদমদিঘি, বগুড়া, শিবগঞ্জ, তারপর হচ্ছে বিরামপুর, তারপরে রয়েছে পীরগঞ্জ, ঠাকুরগাঁও, তারপর পঞ্চগড়, ঠাকুরগাঁও, জলঢাকা, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, এরপর রয়েছে নালিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, তারপর রয়েছে ময়মনসিংহ, ত্রিশাল, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, কেন্দুয়া, তারপর রয়েছে ইটনা, জগন্নাথপুর, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া এইসব জেলা কোথাও কোথাও প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের দুই এক স্থানে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে প্রায় 7 থেকে 8 মিলিমিটার পর্যন্ত এবং পার্বত্য চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি এইসব জেলাগুলোতে প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছি যে ভারতের পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বানকুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, কাটোয়া, বর্ধমান এইসব জেলাগুলোতে প্রায় 20 থেকে 20 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী 5 দিনে দেখা যাচ্ছে যে দেশের দক্ষিণাঞ্চল এবং মধ্য অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে বাড়তে শুরু করেছে এবং পরবর্তী 10 দিনে দেখা যাচ্ছে যে দেশের 8 বিভাগের 64 জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে এই সময় রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের সর্বোচ্চ মাত্রা 300 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাই অবশ্যই আপনার ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।